Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। My dear students and learner, এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং নিউজ এবং I think এই নিউজটা ইউটিউবে প্রথম আমরাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। সুতরাং এরকমই আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যে নিউজটি হচ্ছে, তোমরা যারা মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে যে 73,000 স্টুডেন্টদের লিস্ট বার করেছিল, মাদ্রাসা বোর্ড ফাইনালি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে দেখিয়ে দিল যে download admit card for first SLST 2010 written examination. এবং এখানে এই লিঙ্কে তুমি যদি ক্লিক করো মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে wbmsc.com, সমস্ত ইনফরমেশন আজকের ভিডিওতে বলবো এবং লাস্টে একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে বলবো। এই যে লিঙ্ক করলে তুমি এই জায়গাটায় পরিষ্কার এখানে দেখতে পাবে যে পরিষ্কার এই জায়গাটায় মাদ্রাসা বোর্ড স্পষ্ট বলে দিয়েছে যে অল 73978, মানে 73,978 জন যে ক্যান্ডিডেটগুলো আছে, whose registration number have been published, যেটা লিস্ট করে বার করে দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রার্থীদেরকে 10 সংখ্যার রেজিস্ট্রেশন নম্বর এবং তার সঙ্গে জন্ম তারিখ দিয়ে লগ ইন করে পোর্টাল থেকে 1/9 এত তারিখে নির্ধারিত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে অনুরোধ করা হচ্ছে। সুতরাং এটা ক্লিয়ার যে প্রত্যেকের অফিসিয়াল যে অ্যাডমিট কার্ড তোমরা চিন্তা করছিলে যে পাবো কি পাবো না, 14 বছর আগে পরীক্ষা দিয়েছি, আমার কাছে তো হারিয়ে গিয়েছে, তাদের জন্য কিন্তু আবারও প্রকাশিত করে দেওয়া হয়েছে। এরকমভাবে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ডেটা কিন্তু মানে বোর্ড এক এক করে খোলাসা করবে এবং আমরা তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। কিভাবে তুমি করবে, কোনো সাইবার ক্যাফে যেতে হবে না, নিজেই পারবে। আমি সেটা বলছি, একটু লক্ষ্য করে দেখো। প্রথমে এই জায়গাটায় তোমার 10 সংখ্যার যে রেজিস্ট্রেশন নম্বর, সেই জিনিসটা তোমরা বসাবে। আমি আমাদের একটা স্টুডেন্ট, পেইড ব্যাচের স্টুডেন্ট, তাকে কিন্তু আমরা এটা করাচ্ছি। এবং প্রসঙ্গত বলি, আমরা কিন্তু আমাদের এই লাস্ট এই কয়েকদিনের জন্য কিন্তু স্টাডি মেটেরিয়াল সহ সমস্ত ক্লাস ডিটেলস আমরা কিন্তু করাচ্ছি। তো কিভাবে কি করবে আমি এই জিনিসটা একটু দেখিয়ে দিই। দেখো, 0 6, তারপরে হচ্ছে 4 8, প্রত্যেকে দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো এই জায়গাটায় তুমি তোমার অ্যাডমিশন রেজিস্ট্রেশন নাম্বারটা বসালে। এবার এই ডেটে গিয়ে তোমার ডেট অফ বার্থটা বসাতে হবে, ঠিক আছে? ডেট অফ বার্থটা এখানে কত, ডে মানে কত তারিখে তুমি জন্মগ্রহণ করেছিলে, 12। তারপরে এখান থেকে তোমার মান্থ বসাতে হবে, মান্থ এখানে আছে 3। আচ্ছা, ইয়ার কত, ইয়ার হচ্ছে 89, 89 কোথায়, 1989, হ্যাঁ 1989। তো এইভাবে সমস্ত কিছু লেখার পর তোমাকে এখানে লগ ইনে ক্লিক করতে হবে। করলেই তুমি দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার লেখা থাকবে যে আমাদের download admit card A4 size. এই ডাউনলোড অ্যাডমিট কার্ডে তুমি যদি ক্লিক করো, পরিষ্কার স্টুডেন্টের যে ডিটেলস, সেই সমস্ত ডিটেলস কিন্তু আমাদের এখানে কমপ্লিট দেওয়া রয়েছে। এবং এখানে কি বলতে চাইছে সেটাও কিন্তু আমরা এখানে বলবো। ফার্স্ট অফ অল আমি এই জিনিসটা একটু ভেঙে বুঝিয়ে দিই তোমাদেরকে। দেখো, হ্যাঁ, এই জায়গাটায় তুমি যদি দেখো, তোমরা তোমাদের এই জায়গাটায় প্রত্যেকের দেখো তোমার নাম থাকবে, ডিটেলস তোমার এখানে থাকবে, রোল নম্বর দিয়ে দেওয়া থাকবে, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে দেওয়া থাকবে। আচ্ছা, ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর পশ্চিম মেদিনীপুর, আমাদের এই যে পেইড ব্যাচের একজন স্টুডেন্ট, তার এটা আমি কিন্তু খুললাম। ওকে, এবং শুধু তাই নয়, তার সঙ্গে এখানে কি সেন্টার অফ এক্সামিনেশন, এক্সামিনেশন সেন্টারটাও কিন্তু এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা থাকবে তোমার এই যে অ্যাডমিট কার্ড, নতুন যে অ্যাডমিট কার্ড প্রকাশিত হতে চলেছে সেই অ্যাডমিট কার্ডে প্রকাশিত হয়ে গেছে যেটা। ওকে, এবং তার সঙ্গে কি থাকবে এ বিষয়ে আমি আরো একটা ভিডিও করে দেব, যেখানে বলা হয়েছে যে this portion must be handed over the invigilator, ঠিক আছে, এটা কিন্তু ইনভিজিলেটর তিনি দেখবেন। এবং এখানে কিছু একটা টার্মস এন্ড কন্ডিশন সম্পর্কে এখানে দেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ডটি ভালো করে পড়ুন, কোনো রকম অসঙ্গতি মনে হলে কমিশনের নজরে আনুন, ঠিক আছে, যদি তোমার অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থাকে। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছো। এবার দেখো এখানে কি অ্যাডমিট কার্ড ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। প্রত্যেকটা স্টুডেন্ট ভালো করে লক্ষ্য করো। পরীক্ষার তারিখ হচ্ছে 1/9/2024 রবিবার বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত 60 মিনিট পরীক্ষা হবে। 1 ঘন্টা পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরুর 30 মিনিট আগে পরীক্ষার হলে ঢোকানো হবে। আচ্ছা, পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগে বরাদ্দকৃত আসন গ্রহণ করতে হবে এবং 5 মিনিট আগে প্রশ্নপত্র তোমাদের হাতে দেবে। পরীক্ষার্থীর সমস্ত বিবরণ যেমন উত্তরপত্রে তার নাম, পরীক্ষার কেন্দ্রের নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিবরণ সহ নিজের সই এবং কি বলছে পরিদর্শক তা যাচাই করেন, মানে ইনভিজিলেটর। প্রশ্ন ও পুস্তিকার ভিতরে নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোথাও কোনো রকম চিহ্ন বা প্রার্থীর নাম স্বাক্ষর করা যাবে না। তারপর কি বলা হচ্ছে, নির্দেশাবলী খুলবে অথবা বাতিল করা হবে যদি এগুলো না মানে। পরীক্ষার্থীরা বেলা 12টার সময় বেল বাজলে প্রশ্ন পত্রিকা খুলবে, 5 মিনিট আগে দিয়ে দেবে, কিন্তু খুলতে পারবে ঠিক 12টার সময় যখন বেল পড়বে। মোট 15 নম্বরের পরীক্ষা, একদমই পুরনো নিয়ম অনুসারেই কিন্তু পরীক্ষা হচ্ছে। মোট 15 নম্বরের পরীক্ষা কি কি, 8 মার্কস ইংরেজি এবং 7 মার্কস, দুটি বিষয় আলাদা আলাদা যোগ্যতা অর্জন করতে হবে। যে কথা বলেছিলাম ঠিক আগে, ঠিক সেই জিনিসটাই কিন্তু হচ্ছে। ওকে, এবং আমি আরো একটা কথা বলে দিচ্ছি, এই 73,000 যে স্টুডেন্টরা রয়েছে ক্যান্ডিডেট, সবাই কিন্তু পরীক্ষায় বসবে না, ঠিক আছে, তুমি দেখে নিও। আচ্ছা, পরীক্ষা শুরু হওয়ার পর পরীক্ষা কেন্দ্রে কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। ওকে, আচ্ছা, তারপর কি, পরীক্ষার্থীরা পরীক্ষার হলের ভিতরে শুধুমাত্র এইগুলি নিয়ে যেতে পারবে: গ্রুপ ডি লিখিত SLST group D admit card, Aadhaar card এবং রঙিন ছবি এবং কালো বল পয়েন্ট পেন। পরীক্ষার্থীরা এগুলো নিয়ে যেতে পারবেন না। হ্যান্ডব্যাগ, ফোন মানে পায়ের তোড়া, হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন বাড়ি রেখে যাবে, ঠিক আছে। আচ্ছা, লেজার ট্যাব মানে কোনো রকম জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে না। আচ্ছা, এই বিষয়ে আমি আর পরে একটা ভিডিও করে দেবো। এই নির্দেশাবলী যে কোনো একটি লঙ্ঘন করলে ভবিষ্যতে পরীক্ষা থেকে নিষেধাজ্ঞা এবং পুলিশের কাছে এফআইআর সহ শাস্তিমূলক ব্যবহার করতে মানে শাস্তি দেওয়া হতে পারে। তো এই যে সম্পূর্ণ সিস্টেমটা, যে অ্যাডমিট কার্ডের সমস্ত গাইডলাইন কিন্তু আমি এখানে বুঝিয়ে দিলাম। এবার তোমাদের জন্য যে বিগ আপডেট, সেটা হচ্ছে আমাদের এই যে তোমরা, আমি যে কথা বলেছি ঠিক সেই জিনিসটা খেটে গেছে। সুতরাং এখন আর কোনো আমি দাবির সঙ্গে বলতে পারি যে এই নাম্বারে 15 নাম্বারের পরীক্ষা হবে, 15 নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেই জন্য আমরা অলরেডি তোমাদের জন্য কোর্স লঞ্চ করে দিয়েছি, সম্পূর্ণ অঙ্ক কোর্স যেখান থেকে প্রশ্ন আসে এবং সম্পূর্ণ ইংরাজি course, doubt clearing class, high quality study material, অভিজ্ঞ শিক্ষকের সঙ্গে ক্লাস এবং একটা অ্যাপের মধ্যে এই সমস্ত পড়াশোনা। যদি এই স্পেশাল অফারে আমাদের ভর্তি চলছে, হাতে মাত্র যে কটা দিন সময় আছে, যদি মনে করো আমাদের কাছে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে এই পরীক্ষায় পাশ করলেই কিন্তু চাকরি, বর্তমানে পশ্চিমবঙ্গের সব থেকে সহজ চাকরি বলতে পারো। সেই জন্য এই নাম্বারে কল করো। আমাদের প্রথম 50 জনের জন্য আমরা অ্যাকচুয়াল দাম হচ্ছে 1600 টাকা, 50 জনের পরে 1600 টাকা হয়ে যাবে, এটা শিওর, তোমরা দেখে নেবে, ঠিক আছে? এবং ফার্স্ট 50 জনের মধ্যে তুমি যদি থাকতে পারো তাহলে 666 টাকায় পাবে। যদি তোমরা এক্ষুনি ভর্তি হতে চাও 7003840858-এ কল করো। আর আগে বাড়ির থেকে সিদ্ধান্ত নাও যে পড়বে কিনা, পড়ার পরে তারপর আমাকে ফোন করে জাস্ট পেমেন্ট করার জন্য ফোন করে যে স্যার কোন নাম্বারে পেমেন্ট করবো, ঠিক আছে? কারণ অনেকে ফোন করে বেশি, মানে অন্য কথাবার্তা বলার সময় থাকে না, তোমরা বুঝতে পারছো, আমার জায়গায় থাকলে তোমারও সেম কন্ডিশন হতো। তো সেই জন্য এই কোর্সে ভর্তি হলে অঙ্ক যেগুলো করিয়ে দেবো সেগুলো থেকেই আশা করি এর বাইরে অঙ্ক যাবে না, ঠিক আছে? আর ইংরাজিও তাই, যদি করতে চাও এক্ষুনি এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। Wish you all the best. এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, কেমন লাগলো জানিও, আর এরকম বেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Children take care, good bye.